আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছি, ঠিক আছে? তো আজকে দেখাবো আমরা পাকিস্তানি মোরজা ব্র্যান্ডের একটি মাস্টার কপি ড্রেস, ঠিক আছে? বলেই দিলাম কিন্তু আমরা কিন্তু বলবো না এটা অরিজিনাল। মাস্টার কপি ড্রেস দেখাচ্ছি একেবারে হোলসেল দোকান থেকে, একেবারে হোলসেল। দেখেন, দেখেছেন? এটাই কিন্তু শেষ না, এখানে ওখানে আরো অনেকগুলো এরকম ওনাদের স্টোর আছে এখানে, যেগুলো সব প্রোডাক্ট দিয়ে ভর্তি। আপনারা যদি স্পেশালি বিজনেসের জন্য যোগাযোগ করেন খুবই লাভবান হবেন, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, আর খুচরাও নিতে পারছেন। সো এটা দেখেন, প্রত্যেকটা সাথে আলাদা করে ক্যাটালগ এবং হচ্ছে আপনারা এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, এই যেরকম প্যাকেজিং একটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এরকম আমরা হচ্ছে আপনাদের দেখানোর জন্য, দেখানোর সুবিধার জন্য খুলে রেখেছি। বডিতে ফুল এইরকম আপনার হচ্ছে সুতোর কাজ করা আছে। এটা যে নেকটা আছে, নেকটাও কিন্তু কাজ করা আছে। পাজামাটা অফ হোয়াইট কালার এসছে এবং এটার বেসটাও কিন্তু অফ হোয়াইট, ঠিক আছে? দেখেন, আচ্ছা এটার সাথে কিন্তু প্যাচেসও পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল গুলোর মতো। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা তো অনেক সুন্দর এসছে। দেখেন তো ভিউয়ার্স, কি চমৎকার, ওয়াও। এগুলো তো কালার হচ্ছে না, তাই না? যেহেতু ক্যাটালগ ড্রেস, একটা ডিজাইন একটা ক্যাটালগ, ঠিক আছে?
প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালার,
কালারও একটা। এটা দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন, নেক পোর্শনটা দেখেন, দেখেছেন? এটা কিন্তু সুতোর কাজ করা, ইভেন ফুল বডিতেই কিন্তু সুতোর কাজ করা আছে, ছিটানো ছিটানো, অ্যাজ লাইক অ্যাজ ক্যাটালগ। ক্যাটালগে যেরকম আছে সেরকমই কিন্তু, ঠিক আছে? এই যে আপনার প্যাচেসটা, পাজামাটা, প্রত্যেকটার সাথে আপনারা একটা আপনার হচ্ছে প্যাকেজিং একটা ব্যাগ পেয়ে যাবেন, ক্যাটালগ পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, দেখেছেন?
অন্য কাজ করা।
ওড়নাটাতেও কাজ আছে দুপাশে, ওকে? এগুলো হচ্ছে মাস্টার কপি, পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। This is আপনার হচ্ছে অলিভ। দেখেন, দেখেন এই যে গলায় এগুলো সুতোর কাজ, পুরো বডিতে ছিটানো কাজ আছে, দেখেছেন? টোটাল এটা দেখেন একটা প্যাচেস দেয়া আছে প্যানেলের জন্য।
মিলাই দিয়ে দুইটা একটা দুইটা একটা করে, এটা দুইটা
পাজামা ফ্যাব্রিক্স কোয়ালিটি একদমই লাইক আপনার হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি কটনগুলো যেরকম সফট, খুবই আপনার হচ্ছে ই থাকে, নরম থাকে, সেই রকম কিন্তু।
অন্য কালার না দুইটা।
প্রাইস কত রাখছেন মোরজা ড্রেসগুলো?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো ফিয়ার্স আপনারা কিন্তু একদম হোলসেল রেটে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
তারপরে যারা হোলসেল নেবে তাদের জন্য একটু কম থাকবে।
এরপরে যারা সেলের জন্য নেবেন, এখনও কিন্তু আপনারা লাইক হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এগুলা বাইরে থেকে কিনলে দুই হাজার বাইশশো টাকা লাগবে।
তারপরেও আপনারা যারা সেলের জন্য নেবেন তারা কথা বলে নেবেন, কোয়ান্টিটি আলাদা হবে। অনেকে কিন্তু দুই পিস তিন পিস নিয়ে বলে আমি হোলসেল নিব, দুই তিন পিসে কিন্তু হোলসেল হয় না, হোলসেল নিলে হোলসেলের মতো নিতে হবে। এটা দেখেছেন পাড়গুলো কিন্তু দুপাশেই, এই যে দেখেন দুপাশেই কিন্তু সুতোর কাজ করা, দুপাশেই। কালারগুলো এত প্রিটি মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন বডিটা, নেক, এটা হচ্ছে আপনার প্যানেল, প্যান্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুপাশে এরকম সুতোর কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। এটা দেখেন গলাটা কাজ, মানে প্রত্যেকটাই কিন্তু সেম আপনার হচ্ছে ইসে থাকছে, পুরো বডিতে কাজ থাকছে, প্যানেল থাকছে, পাজামাটা একদম সফটের মধ্যে থাকছে, প্যানেলটা সুন্দর কাজ করা, নিখুঁত কাজ করা থাকছে। এইটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, ভেরি নাইস কালেকশন দেখাচ্ছি, মোরজা ব্র্যান্ডের অরিজিনাল একদম হচ্ছে মাস্টার কপিটা দেখাচ্ছি, কিন্তু প্রাইস থাকছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেলে নিলে কথা বলে নেবেন।
পনেরোশো পঞ্চাশ।
এটা দেখেন টোটাল বডিটা দেখেন, এই যে ছিটানো ছিটানো কাজ আছে, নেকটা দেখেন চমৎকার কিন্তু। এটা হচ্ছে পার, এটা হচ্ছে আপনার পাজামাটা, আর এটা হচ্ছে আপনার প্যানেল। এইটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা এটার কিন্তু কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে আপনার কি যেন বলে ল্যাভেন্ডার।
নিচে জায়গা
এই যে দেখেন
ঠিক মতো আছে না কি?
মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটাই কাজ দেখেন, পুরোটাই কাজ, পুরোটা কাজ দেখেছেন।
জর্জেট।
প্যানেল,
মানে রেডিমেড।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হবে ছেচল্লিশ পর্যন্ত। রেডিমেড।
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এই যে দেখেন বডিটা একটু দেখাই, এই যে একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা দেখেন। আশা করছি ভালো লাগছে। পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন বেলাল এন্টারপ্রাইজের অনলাইন নাম্বারে। প্রোডাক্ট ভালো লাগলে দেরি করবেন না, প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিচ্ছে, একদমই কিন্তু হচ্ছে একদম অরিজিনাল মাস্টার কপি যেটা সেটা দিচ্ছে কিন্তু, খুবই কোয়ালিটিফুল। যেগুলো দেখবেন বিভিন্ন শোরুমে আপনাকে অরিজিনাল বলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রাখছে। সো আশা করছি ভালো লেগেছে। বেলাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, চলে আসবেন ঠিকানা অনুযায়ী অথবা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।